আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের সকলের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে যে আপুরা ভাইয়ারা আমার ভিডিও দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। প্রতিদিনের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখানে আজকে আমি হচ্ছে ডিম দিয়ে শসা দিয়ে রান্না করতেছি, সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করতেছি। আগে কখনো ডিম দিয়ে শসা দিয়ে রান্না করে খাওয়া হয়নি, তো এই ফার্স্ট আমি আর কীভাবে রান্না করে খাচ্ছি। আপনারা যদি এভাবে কেউ রান্না করে খেয়ে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি হচ্ছে একটু আলু ভর্তা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হচ্ছে শসা। এভাবে আর পেঁয়াজটা অনেক বেশি দিয়েছি, কারণ হচ্ছে আমি চেয়েছিলাম ডিমটাকে শুধু পেঁয়াজ দিয়ে আর কি শুকনো শুকনো ভুনা করব, বাট পরে মনে হলো না, আমি একটু এইভাবে ভুনা করে দেখি, তাহলে হয়তো বা খেতে আর একটু ভালো লাগবে, এজন্য আর কীভাবে ভুনা করে নিয়েছি। তো আমার রান্নাই তো শেষ। এখন আমি হচ্ছে শাক ভাজি করে নেব। পাট শাক নিয়ে এসেছিল, আর পাট শাকটা কিন্তু আমার খুবই বেশি পছন্দের। একটু তিতে তিতে লাগে, খুব ভালো লাগে আমার কাছে। শুকনো মরিচ দিয়ে খুবই ভালো লাগে খেতে। তো যাই হোক, এখন সিদ্ধ করা নেওয়া হয়ে গেছে। আর এখানে আমি একটু পেঁয়াজটা বেশি করে দিয়েছি, কারণ ওর পাপা কম পেঁয়াজ হলে মানে কেমন যেন করে, পেঁয়াজ দেওনি কেন এরকম বলে, এজন্য আর কি একটু বেশি করে দিয়েছি। তো সবগুলো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি এখন শাকটা দিয়ে দেব। এই শাকটা দিয়ে আমি এখন ভালো করে নেড়ে চেড়ে আর কি করে নেব। ওর পাপা না, ওদের বাসার সবাই মানে অনেক পেঁয়াজ খায়, ওদের দেখা যায় সিজনা বলে ওরা অনেক মানে চারটা পাঁচটা বস্তা করে নিয়ে আসে এই পেঁয়াজ আর রসুন, কি বলবো। তো এই যে দেখুন আমার ফাইনালি রান্না শেষ হয়ে গেছে। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলে এসেছি মেয়েকে নিয়ে হসপিটালে, কারণ মেয়েটা অনেক অসুস্থ, তাই ডক্টর দেখাতে নিয়ে এসেছি। আর আগে থেকে সিরিয়াল দেওয়া ছিল, এসে বেশি দেরি হয়নি, অমনি মানে আর কি ডক্টর দেখাতে পেরেছি। তো ওই যে একটু বসেছিলাম, বাসায় আসলাম। বাসায় এসে বেলকনিটা খুলে দেখি আমার মেহেন্দি গাছের পাতা, আর এটা ছিল সেই গোলাপ গাছটা, এভাবে যত্ন করতেছি। আর এই ছিল একটা ছোট্ট গাছ, এসে দেখি আমার এই ফুল গাছটা, ফুলটা কি সুন্দর ফুটে উঠেছে। তো সেজন্য আমার মনটা খুব বেশি ভালো ছিল, আমি খুবই খুশি ছিলাম যে ছোট্ট একটা গাছে আমার ফুল ফুটেছে। আর আমার ফুল গাছ তো অনেক বেশি পছন্দের।
তো আসার সময় হসপিটাল থেকে আসার সময় হচ্ছে ইফতারি কিনে নিয়ে এসেছিলাম, তো সেগুলো আর কি এখন বের করতেছি, কারণ ইফতারের টাইম হয়ে গিয়েছে। এখন যেহেতু এগুলো রেডি করে নিতে হবে সেজন্য আর কি সব কিছু খুলে নিচ্ছিলাম। আর ওর পাপাকে বলছিলাম এগুলো না আনতে, বাট সে তো শুনেনি, সে বলছে না নিতে হবে, তুমি ইফতার করবে না, তোমাকে তো ইফতার করতে হবে। আমি বলেছি এগুলো কিনে দিবা, আমি বাসায় বানাবো। বলে না, তুমি কখনো এগুলো করতে পারবে না, তোমার অনেক বেশি কষ্ট হয়ে যাবে, এর চেয়ে ভালো তো আমি কিনে এনে দেবো, তুমি তা খাবে, না পারলে না কিনে দেবো, কিন্তু কষ্ট করার দরকার নেই। হ্যাঁ, তো এই তো এটা ছিল ডিমের চপ। তো সব ইফতারি আমি আর কি গুছিয়ে নিলাম। সবাইকে বলছি যারা এখন পর্যন্ত লাইক দিতে ভুলে গিয়েছেন সবাই একটা করে লাইক করে দিয়েন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো হোটেল থেকে মুড়ি নিয়ে আসতে বলছিলাম, বলেছিল না ওগুলো খোলা মুড়ি, ওগুলো নিতে হবে না, আমি তোমাকে প্যাকেটের মুড়ি নিয়ে দেবো। তো ওই যে আর কি প্যাকেটের মুড়ি নিয়ে দিয়েছিল। আর এই দেখুন সেই ডিমের চপটা, হ্যাঁ, যেটা নাকি সবখানে আলু দিয়ে ভরা ছিল। আসলে এটা আমার পছন্দ হয়নি, এভাবে দেয় না। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব।